যে নির্লজ্জ তেলবাজি আমরা 16 বছর ধরে দেখতে পেয়েছি, প্রায় 16 বছর ধরে, সেটা যদি করতে চান তাহলে আলাদা কথা। এবং সেটা করলে অবশ্য বিত্ত বৈভব হবে, অনেক অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি সবকিছু রাতারাতি শত শত কোটি টাকার মালিক হয়ে যাবেন। আমরা দেখলাম যে একজন সাংবাদিকের না সম্পাদক, যার পত্রিকা ওই একটু আগে কাদের গনি চৌধুরী বলছিল কয়েকশো কপি চলে, এরকম একটি পত্রিকার সম্পাদকের কয়েকশো কোটি টাকা তার ব্যাংকে লেনদেন, এরকম একটা হিসাব সরকার থেকে বেরিয়েছে। কয়েকশো কোটি টাকা, কয়েক কোটি টাকা না কিন্তু কয়েকশো কোটি টাকা তার ব্যাংকে লেনদেন। তো এরকম টাকা লেনদেন একজন সাংবাদিক কিংবা সম্পাদকের কিভাবে হতে পারে, আপনারা ভালোই এটা অনুধাবন করতে পারেন। সুতরাং আমি মনে করি এই 16 বছর থেকে আমাদের যেমন শিক্ষা গ্রহণ করতে হবে, তেমনি রাজনীতিবিদদেরও আমি শিক্ষা গ্রহণ করবার আহ্বান জানাই। রাজনীতিবিদদের বুঝতে হবে যে 16 বছর ফ্যাসিবাদ চালানো যায়, কিন্তু ফ্যাসিবাদের পতন খুব ভয়াবহ, এটা মনে রাখতে হবে। এটা 16 বছর, 15.5 বছর চালানো গেছে ফ্যাসিবাদ, সাংবাদিকদের অত্যাচার করা গেছে, 66 জন সাংবাদিককে হত্যা করা গেছে, হাজার হাজার সাংবাদিককে জেলে পাঠানো গেছে, পত্রিকা বন্ধ করে দেয়া গেছে, কিন্তু শেষ পর্যন্ত ক্ষমতায় আজীবন টিকে থাকা যায় নাই এবং পতন খুব করুণ পতন হয়েছে, দেশ থেকে পালাতে হয়েছে। এটা যেন তারা ভুলে না যান যে ফ্যাসিবাদের পতন কিভাবে হতে পারে। ফ্যাসিবাদ যখন চেপে বসে তাদের মনে হয় সবকিছু তাদের কন্ট্রোলে আছে, এটাই কিন্তু আপনি দেখবেন গত সরকারের আমলে একেবারে পতনের সময় আমি জানি আমার অনেকের সাথেই যোগাযোগ হতো, তখন আমি বিদেশে ছিলাম আপনারা জানেন, যোগাযোগ হতো, তখনও তারা বলতেন না আপা সবকিছু ম্যানেজ করে ফেলবে। এই যে আপা সবকিছু ম্যানেজ করে ফেলবে, এই যে একটা প্রচারণা ছিল, এটাই হচ্ছে একটা ফ্যাসিস্ট প্রচারণা। তো আমরা চাই এরকম আপা বা এরকম দাদা বা এরকম ভাই যেন বাংলাদেশে আর কখনো না আসে, যারা সবকিছু ম্যানেজ করে ফেলতে পারে। তো ম্যানেজ করা যায় না, এটা প্রমাণিত হয়েছে। এবং আমি আনন্দিত যে আজকে এরকম একটি পরিস্থিতিতে আমরা সবাই মিলে মতবিনিময় করতে পারছি। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে, মতবিনিময়ের চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কে কতটা শিক্ষা নিতে পারছি। আমি মনে করি সাংবাদিকতা পেশায় যারা আসবেন তার পক্ষে সাংবাদিকতার মাধ্যমে আপনি খুব বিত্ত বৈভব পাবেন এই আশা করে এই পেশায় আসবেন না। এটা আমার বলার উদ্দেশ্য আপনাদের প্রতি। মেইন উদ্দেশ্য আপনাদের হবে যে একজন সাংবাদিকের সাহস থাকতে হবে। এবং সাহসটা কোত্থেকে আসে? মরাল সাহস, আপনার নৈতিক সাহস। একজন সাংবাদিক, চিন্তা করে দেখুন, একটি সংবাদ সম্মেলনে একজন ক্ষমতাবান প্রধানমন্ত্রীকে যে কোনো প্রশ্ন করার সে ক্ষমতা রাখে, মরালি ক্ষমতা রাখে। এর থেকে বড় সম্মান আর কি হতে পারে যে একজন সাংবাদিক যে কোনো প্রশ্ন তাকে করবার ক্ষমতা রাখে, যদি সত্যি আপনি সেই ক্ষমতা ব্যবহার করতে চান। আর যদি আপনি সেই ক্ষমতা ব্যবহার না করতে চান, তাহলে সেই ব্যর্থতা আপনার। আমি মনে করি এই ক্ষমতা যদি আমরা সবাই ব্যবহার করতে চাই এবং আমার কি বলে বিবেকের কাছে যদি আমি পরিষ্কার থাকি, আমার পেশার কাছে যদি আমি পরিষ্কার থাকি, তাহলে পৃথিবীর কোনো ফ্যাসিবাদী আপনাকে দমাতে পারবে না। হ্যাঁ।